নমস্কার, আমরা এই সদ্যমাত্র যে নরেন্দ্র কাপ সংগঠিত হলো সেখানেই আমরা রয়েছি, সেই ময়দানে রয়েছি। আমি পেয়েছি জেলা বিজেপির নেতৃত্বকে অভিজিৎ সর্দার, এবং অভিজিৎ সর্দার যেভাবে তদারকি করছেন, তিনি নিজে হাতে মাইক তুলে নিয়ে একদম কমেন্ট্রির ভূমিকাটা পালন করেছিলেন টোটাল ম্যাচে। টোটাল যে যে কদিন ম্যাচ হলো বারো তারিখ থেকে আজ পর্যন্ত একদম দুর্দান্ত কমেন্ট্রি করেছেন, শুধু এটা বলবো না, এবং মাঠে নেমে তিনি তদারকি করেছেন, কখনো রুদ্র মেজাজে আবার কখনো নরম মেজাজে। আমি দাদা, আজকের যে ট্রফি বিষ্ণুপুরকে তুলে দিতে পারলেন, আপনি তার আগে সাক্ষাৎকারে বলেছিলেন যে বিষ্ণুপুরের হাতেই যাবে, এটা কি গট আপ ছিল নাকি না একটা কাকতলীয় বিষয়?
এটা একটা প্রচেষ্টা ছিল। বিষ্ণুপুরের যে আন্তরিকতা, টুর্নামেন্টের ডে ওয়ান থেকে বিষ্ণুপুরের ইনভলভমেন্ট, তাদের আকর্ষণ, তাদের ব্যবস্থাপনার দিকে নজর এবং টোটাল বিষয়টা দেখে আমাদের মনে হয়েছিল যে এই টুর্নামেন্টে সবথেকে যেমন কার্যকরী ভূমিকা বিষ্ণুপুর নিয়েছে, তেমনি তাদের মধ্যে যে আগ্রহ, তাদের মধ্যে যে আকর্ষণ আমরা লক্ষ্য করেছি। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনাই করেছিলাম যে বিষ্ণুপুরের হাতেই ট্রফিটা যাক, কারণ যদি আনুপাতিক তুলনামূলক বিচার আমরা করি, অন্যান্য জায়গার টিম যারা দিয়েছে তাদের সঙ্গে সাপোর্টার থেকে শুরু করে আর এখানকার উপস্থিত দর্শকদের বা এখানে কার্যকর্তাদের সবার সহযোগিতার তুলনামূলক বিচার করে আমরা বিষ্ণুপুরের দিকে এই বিষয়টা ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে ভগবান বিষ্ণুপুরকে যেন এই টুর্নামেন্টের বিজয়ী আমরা দেখতে পাই।
দাদা, আপনারা বলেন যে কোনো কাজ করতে গেলে সমস্যা হয়, সেটা পলিটিক্যাল নন পলিটিক্যাল, কিন্তু আজকের দেখা গেল আপনার নির্বিঘ্নে এই মাঠে আপনারা একটা কর্মসূচি নিলেন এবং সেটা সফল করলেন। এবারেও কি সেই রুলিং পার্টি তৃণমূলকে দোষ দেবেন যে তারা কিছু করতে দেয় না, তারা কিছু সহযোগিতা করে না?
দেখুন, এটা তো কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিলই না। রুলিং পার্টি, অপোজিট পার্টি, এগুলোর প্রশ্ন আসছে কোথা থেকে? এখানকার দর্শক, এখানকার modi যুবক সংঘের কার্যকর্তা, এখানকার আমাদের পরিচিত জনেরা সবাই মিলে চেয়েছেন এখানেই হোক। তাদের ব্যবস্থাপনা, তাদের আগ্রহ, তাদের সাপোর্ট নিয়ে আমরা এই প্রোগ্রামটা সাকসেসফুলি করতে পেরেছি। যেখানে কোনো পলিটিক্যাল ভূমিকাই নেই। এখানে কেউ যদি আপত্তি করতে আসতো তারাই ব্যাকফুটে চলে যেত। তাই এখানে এই জিনিসটাকে টেনে আনার কোনো অর্থ হয় না, ঠিক আছে
আচ্ছা, আপনারা তো আপনারা নরেন্দ্র কাপ নাম দিয়েছে, বিবেকানন্দ কাপ তো দিতে পারতেন। মানে নরেন্দ্র মানে কি নরেন্দ্র মোদীর একটা জন্মদিনেরও সেলিব্রেশন হয়ে গেল তার আগে, আর আবার হচ্ছে আপনার নরেন্দ্র মানে স্বামীজিকেও বোঝালেন যে শিকাগোয়, মানে এক ডিলে দুই পাখি মারা হলো না,
না? এটা বিষয়টা হয়তো সেভাবে মিলে গেছে। এক ঢিলে দুই পাখি মারার মতো একটা ক্ষুদ্র সংকীর্ণ বিষয় আমরা এখানে টেনে আনবো না।
এগারো তারিখ থেকে আমরা শুরু করব বলে ভেবেছিলাম, তার কারণ ওই দিন বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় বক্তব্য রেখে সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে শ্রেষ্ঠ এটা প্রমাণ করেছিলেন। এবং তার যে প্রথম কথা ছিল the brothers and sister of America, সেই কথাতে গোটা বিশ্ব মোহিত হয়ে গেছিল যে ধর্ম মানে তো এইরকম হওয়া উচিত, যে ভ্রাতৃত্ব, বসুধৈব কুটুম্বকম, সারা পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত মানুষ, সমস্ত জীব, প্রকৃতি সবাই আমার বন্ধু এবং আমরা সবার জন্য, তবেই তারা আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই এই মাঠেই তো আবার মোদিজির আবার সেলিব্রেশন হলো জন্ম।
এবং যেদিন আমাদের ফাইনাল ডে, সেদিন মোদিজি, সেদিন বাবা বিশ্বকর্মা, সেদিন রান্না পূজা, কাকতালীয়ভাবে অনেকগুলি অকেশান একসাথেই আমরা পেয়েছি এবং স্বাভাবিকভাবে প্রত্যেকটা অকেশানই আমরা পালন করেছি। এবং এর মধ্যে কোনো রকম রাজনীতিও নেই। দেশের প্রধানমন্ত্রী যদি এখানে আমাদের রাজ্যেরও কোনো কিছু হতো তাকেও আমরা অবশ্যই সম্মান জানাতাম। মোদ্দা কথা, আমাদের এই টুর্নামেন্টের এগারো থেকে সতেরোর মধ্যে আমরা যাকে যেভাবে পেরেছি প্রতিদিন সম্মানিত করার চেষ্টা করেছি। সে
তৃণমূল কি আস্তে আস্তে বুঝতে শিখেছে? তৃণমূলের নেতাদের আপনারা এই মাঠে খেলালেন।
দেখুন, এইখানে আবারও আপনাদের সেই পাকা করছেন, তৃণমূলের লোক খেলে, এটা কোনো তৃণমূল কি ফুটবল খেলে না? তৃণমূল একটা রাজনৈতিক দল, তারা তো কোনো ফুটবলের দল না। তো সেখানে তৃণমূল আসছে কেন, বিজেপি আসছে কেন, অন্যান্য রাজনৈতিক দল আসছে কেন? সেখানে শুধুই আসবে ফুটবল খেলা। সেখানে প্রতিযোগিতা দুটি দল বা কিছু দলের মধ্যে এবং এই টুর্নামেন্টের বিজয়ী বিজেতা, এই তো বিষয়। এখানে তৃণমূলের কে খেললো, বিজেপির কে খেললো, এটা কি কখনো পরিচয় হতে পারে? সেগুলো তার পার্সোনাল রাজনৈতিক পরিচয়। এখানে সবাই ফুটবল প্রতিযোগী।
এই এই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপ নামে একটা খেলা চালু করেছিল। কিছুক্ষণের জন্য দেখা গেছিলো একজন গোলকিপার, তিনি এমপি কাপের জার্সি পরে নিয়েছেন।
ও হতেই পারে, তারা তো যারা প্লেয়ার তারা তো সব জায়গায় খেলে বেড়ায়। আমরাও জানি, আমরাও যখন ছোটোবেলা ফুটবল খেলতাম, যারা ডাকতো তাদের সঙ্গে গিয়ে তাদের জার্সি পরে খেলতাম। ভুলবশত কী আছে, পড়েছে পড়েছে পড়েছে। আমরা যেহেতু গোলকিপারের জার্সি আলাদা করে দিইনি, গোলকিপার যে জার্সি পড়েছে পড়েছে, আমাদের এতে তো কোনো আপত্তি ছিল না। কিন্তু কাপটার নাম যেহেতু Narendra modi Narendra tournament football tournament, Narendra cup football tournament, সেখানে অন্য কোনো কাপের নাম যদি এসে যায় তাহলে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টকে কিছুটা কিছুটা হলেও কমপ্লেক্সিভ জায়গায় এনে ফেলা হয়, বিতর্কিত জায়গায়।